সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর উনসত্তর থেকে একাত্তর পর্যন্ত আমরা এই লেসনটিতে সমাধান দেখব। আর্থিক ভাবনার চ্যাপ্টারে আমরা জানতে পারি যে আমরা সবসময় মনে রাখব, মানুষের সাথে প্রতারণা করা বা লোক ঠকানো খুব খারাপ কাজ। এ ধরনের কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। আর্থিকভাবে লাভবান হলেও এ ধরনের কাজ আমাদের বর্জন করতে হবে। আর্থিকভাবে লেনদেন আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। আমরা আমাদের যে দৈনন্দিন ও ভবিষ্যৎ প্রয়োজন মেটানোর জন্য এ সকল লেনদেন করে থাকি। আর্থিক লেনদেনে অংশগ্রহণকারী প্রতিটি পক্ষই তাদের নিজ নিজ প্রয়োজনকে গুরুত্ব দিয়ে থাকে। তাই আর্থিক লেনদেনের সময় সকল পক্ষকেই আন্তরিক ও শ্রদ্ধাশীল হতে হয়। আর্থিক লেনদেন করার সময় মানুষের বিবেক, বিবেচনা, বুদ্ধি ও মানবিক দিকসমূহ বজায় রাখা আমাদের অবশ্য কর্তব্য। এ সকল বিষয়কে খেয়াল রেখে যদি আমরা আর্থিক লেনদেন করি, তাহলে তা নৈতিকতার সঙ্গে সম্পাদিত আর্থিক লেনদেন হিসেবে বিবেচনা করা হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে নৈতিকতা খুবই গুরুত্বপূর্ণ। নৈতিকতার সঙ্গে আর্থিক লেনদেন করলে যে কোনো মানুষ বা ব্যবসা প্রতিষ্ঠানের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। অপরদিকে কেউ যদি আর্থিক লেনদেনের সময় প্রতারণার আশ্রয় নেয়, তাহলে তারা অন্যের অবিশ্বস্ত হয়ে পড়ে, ফলে সবাই তাদের বর্জন করে, কেউ তাদের সঙ্গে আর্থিক লেনদেন করতে চায় না। এখন আমরা জেনে নিব নৈতিকভাবে আর্থিক লেনদেন সম্পন্ন করতে আমরা সবাই নিচের নীতিগুলো মেনে চলতে পারি। এক, লাভ হলেও ভেজাল জিনিস কেনাবেচা পরিহার করতে হবে। লাভ করতে গিয়ে অন্যের ক্ষতি করা যাবে না। তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রি করা যাবে না। মেয়াদ উত্তীর্ণ পণ্য কেনাবেচা পরিহার করতে হবে। বেআইনি কোনো জিনিসের আর্থিক লেনদেনে অংশগ্রহণ পরিহার করতে হবে। প্রতারণা বা ঠকানোর উদ্দেশ্যে কারো সঙ্গে আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকতে হবে। বর্তমানে আর্থিক লাভের উদ্দেশ্য ও ভবিষ্যতে আর্থিক লাভের সম্ভাবনা ধ্বংস করা যাবে না। আর্থিক লেনদেনের সময় কোনো ভুল হয়ে থাকলে তা যত সম্ভব দ্রুততার সঙ্গে সংশোধন করে ফেলতে হবে। আর্থিক লেনদেনের সময় মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। কেউ মিথ্যার আশ্রয় নিলে জাতীয় ভোক্তা অভিযোগ কেন্দ্রের অভিযোগ নম্বরে ফোন করে বিষয়টি জানাতে হবে। বলপূর্বক আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকতে হবে। আর্থিক লেনদেনের সময় কারো অক্ষমতা, অপারগতা এবং অসহায়ত্বের সুযোগ নেওয়া যাবে না। আসল নোটের বৈশিষ্ট্য জানতে হবে এবং লেনদেন করার সময় জাল নোটের বিষয়ে সতর্ক থাকতে হবে। এসব দেখে নেই আসল নোটের বৈশিষ্ট্য। পৃষ্ঠা নম্বর সত্তর থেকে তোমরা এটি পড়ে নিবে। দোকানে কেনাকাটা করতে গিয়ে আমরা প্রায় ঝামেলায় পড়ি। কোনো কোনো দোকানদার বৃদ্ধ ক্রেতা দেখলে পচা বা নষ্ট জিনিস কায়দা করে তাকে দিয়ে দেন। আমরাও মাঝে মাঝে দোকানে লিচু কিনতে গেলে প্রায়ই দেখি একশোটা লিচুর টাকা দেওয়া হয়েছে, কিন্তু দিয়েছে আশিটি লিচু। আবার এমনও হতে দেখা যায় কেউ হয়তো পাবলিক বাসে উঠেছে, বাসের কন্ডাক্টর হয়তো ভাড়া চাইলেন, তিনি বললেন পরে দিচ্ছি, কিন্তু পরে দেখা গেল ভিড়ের মধ্যে ভাড়া না দিয়ে নেমে পড়লেন। একবারও ভেবে দেখি না যে এই আচরণগুলো আজ সমাজকে দূষিত করছে, এগুলো একেবারে অনৈতিক কাজ। সাময়িক লাভের আশায় নিজের নীতিবোধকে আমরা বিসর্জন দিচ্ছি আমরা বিসর্জন দিচ্ছি। তাই এসব আচরণ থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। এখন আমরা দলগত কাজটি সমাধান দেখব। এখানে কিছু ঘটনা দেওয়া রয়েছে। দলের সদস্যরা মিলে ঘটনাটি ভূমিকা অভিনয় করে দেখাও। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বাক্সের প্রশ্নগুলোর উত্তর লেখো। প্রথম যেটি আমরা দেখতে পাই, এনাম সাহেবের একটি স্মার্টফোনের শখ। টাকা জমিয়ে তার এক বন্ধু রাসেলকে সঙ্গে নিয়ে স্মার্টফোন কিনতে বের হলেন। ভালো মোবাইল ফোন কোথায় কম দামে পাওয়া যায় তা রাসেল জানেন। বন্ধুর কথায় এনাম সাহেব খুশি হয়ে সেখানে নিয়ে যেতে বললেন। সেখানে যাবার পর এনাম সাহেব দেখলেন মোবাইল ফোনগুলোর দাম সত্যিই অনেক কম, কিন্তু কোনো ফোনেরই ওয়ারেন্টি কার্ড নেই, আসল বাক্স নেই। তিনি বুঝতে পারলেন এখানে চোরাই মোবাইল ফোন বিক্রি হয়। তিনি মোবাইল ফোন না কিনেই ফিরে আসলেন। পরদিন প্রকৃত দাম দিয়েই তার শখের মোবাইলটি কিনে ফেললেন। প্রশ্নটি হচ্ছে, এনাম সাহেবের সিদ্ধান্তকে কি তুমি সমর্থন করো? যদি হ্যাঁ হয় তাহলে কেন? উত্তর হ্যাঁ, এনাম সাহেবের সিদ্ধান্তকে আমি সমর্থন করি, কেননা তিনি তার বন্ধুর কথায় গুরুত্ব না দিয়ে নিজের সচেতনতাকে কাজে লাগিয়ে চোরাই মোবাইল ফোন কেনা না কিনে মার্কেট থেকে বৈধ মোবাইল ফোন কিনেছেন। দ্বিতীয় যে অনুচ্ছেদটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেলিম ও করিম দুই ভাই স্কুলে তাদের বাসা থেকে বেশ দূরে হওয়ায় প্রতিদিন তারা পাবলিক বাসে স্কুলে যাতায়াত করে। সকালে তারা যখন স্কুল থেকে বাসায় ফিরছিল তখন বাসে গতকাল তারা যখন স্কুল থেকে বাসায় ফিরছিল তখন বাসে অনেক ভিড় ছিল। বাসের কন্ডাক্টর তাদের কাছে ভাড়া চাইতে চাইলে তারা পরিশোধ করে দেয়। তাদের সামনে তাদের স্কুলেই পরে তিনজন বড় ভাইয়া যাচ্ছিল। তারা ভাড়া পরে দিবে বলে কন্ডাক্টরকে জানালো। কন্ডাক্টর অন্যদের নিকট হতে ভাড়া তুলতে ব্যস্ত হয়ে পড়লেন। বাসটা যখন কদমতলায় এসে থামল তখন বাস থেকে অনেকেই নেমে গেল। তাদের সাথে সাথে সেই তিনজন বড় ভাইও নেমে গেল। সেলিম লক্ষ্য করল যে বড় ভাইয়েরা বাসের ভাড়া না দিয়ে নেমে গেছে। প্রশ্নটি হচ্ছে, বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়েরা যা করেছে তা কি তুমি সমর্থন করো? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। উত্তর, বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়েরা যা করেছে তা আমি সমর্থন করি না, কেননা বড় ভাইয়েরা কন্ডাক্টরের সাথে প্রতারণা করেছে। তারা কন্ডাক্টরকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এসব বড় ভাইয়েরা ভবিষ্যতে দেশের জন্য ভালো কিছু করতে পারবে না। পরবর্তী যেটি আমরা দেখতে পাচ্ছি, জামাল সাহেব একজন সহজ সরল মানুষ। গতকাল তিনি তার ছেলে তানভীরের জন্য বেশ দাম দিয়ে একটি খেলনা গাড়ি কিনে এনেছেন। তিনি নিজে ভালো খেলনা চেনেন না, তাই তিনি দোকানদারকে একটি ভালো খেলনা গাড়ি দিতে বলেছিলেন। দোকানদার বিদেশি খেলনা গাড়ি দিয়ে গাড়ি বলে তাকে একটি গাড়ি দিয়েছিল, কিন্তু বাসায় আসার পর পরিবারের অন্য লোকেরা যখন খেলনাটি দেখে বুঝে ফেলল যে তা নকল, তা খুব অল্প সময়ের মধ্যেই নষ্ট হয়ে যাবে। দোকানদারের এমন আচরণে জামাল সাহেবের মন খুব খারাপ হয়েছে।
তিনি মনে মনে বললেন, ওই দোকানদার একজন মিথ্যাবাদী, অসৎ ও ধোঁকাবাজ, তিনি আর কোনোদিন ওই দোকানে যাবেন না। এখন আমাদের কাছে প্রশ্নটি রয়েছে, লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেন করার কোন কোন শর্ত ভঙ্গ করেছে আর দোকানদারকে শাস্তি প্রদানের জন্য কি করা যায়? উত্তরে আমরা লিখতে পারি যে এক, আসল পণ্যের পরিবর্তে নকল পণ্য দিয়েছে, নকল পণ্যটি দিয়ে আসল পণ্যের দাম নিয়েছে, লাভ করতে গিয়ে অন্যের ক্ষতি করেছে, তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রি করেছে। দোকানদারকে শুধরানোর জন্য তারা তার অপরাধের কথা বুঝিয়ে বলতে হবে, অপরাধ অস্বীকার করলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। রুবা ও রুমা দুই বোন। আজ তারা মায়ের সঙ্গে স্কুল থেকে ফেরার পথে কেনাকাটার জন্য একটি দোকানে ঢুকলো। সেখানে খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে। রুমা একটি সিরামিকের খেলনা হাতে নিয়ে দেখেছিল, হঠাৎ তার থেকে হাত থেকে তা পড়ে গিয়ে খেলনার একটা কোণা ভেঙে যায়। দোকানে ভিড় থাকায় বিষয়টি কেউ লক্ষ্য করল না। রুমা এই সুযোগে খেলনাটি আগের জায়গায় রেখে দোকান থেকে বের হয়ে গেল। এরপর তারা অন্য দোকানে গেল। সেখানে রুবা একটি সুন্দর খেলনা পছন্দ করল। দোকানদারের সঙ্গে দাম দর করে পঞ্চাশ টাকার মূল্য ঠিক হলো, কিন্তু মূল্য পরিশোধের ঠিক আগে রুমা লক্ষ্য করল যে খেলনাটি ত্রুটিপূর্ণ। তারা তা কিনতে অস্বীকার করলে, কিন্তু দোকানদার জোরপূর্বক তাদের নিকট খেলনাটি বিক্রয় করল। এতে তাদের মন খুব খারাপ হয়ে গেল। এখন প্রশ্নটি হচ্ছে, রুবা এবং রুমার জন্য কিছু পরামর্শ লিখতে বলেছে। উত্তর, রুমার হাত থেকে খেলনাটি হঠাৎ পড়ে ভেঙে গেল, কিন্তু তিনি দোকানদারকে জানালেন না। এতে তার নৈতিকতার অবক্ষয় ঘটেছে। রুমার প্রতি আমার পরামর্শ হলো, দুর্ঘটনাবশত যদি কোনো কিছু ক্রয় করতে গিয়ে হাত থেকে পড়ে ভেঙে যায়, তাহলে সত্যটা মালিকপক্ষ বা দোকানদারকে জানানো উচিত। আবার রুবা দোকান থেকে খেলনাটি ভালোভাবে না দেখে দাম ঠিক করলেন, যা করা উচিত হয়নি। রুবার প্রতি আমার পরামর্শ, কেনাকাটার সময় পণ্যটি ভালোভাবে দেখে দাম ঠিক করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতক্ষণ যাবত আমার এই আমাদের এই ভিডিও ক্লাসটি উপভোগ করেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন শুরু হয়ে গেছে। পরবর্তী লেসনে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।